করেন।
না, লাইভ না, বলেন আপনি। কি হয়েছে? টাকা কালেকশন করতেছেন, নাম কি আপনার?
আমার নাম মোহাম্মদ ফাহিম, ফাহিম হাসান।
ফাহিম হাসান।
হাসান।
কোথায় পড়েন আপনি?
আমি বর্তমানে পড়ি।
সত্যি কথা বলেন।
সত্যি কথা বলবো, আল্লাহ উঠালা নিচে বাড়ি। 2022-এ।
পড়েন কোথায় আপনি?
2022-এ মেহারা স্কুলে পড়ি।
কিসে?
বাউশিয়া মেহারা উচ্চ বিদ্যালয়ে পড়ি।
কোন ক্লাসে পড়েন?
এবার টেনে।
ক্লাস 10-এ?
জি।
আপনার সাথে কে কে আছে কালেকশন করতেছে?
আরো দাসখানির দিকে গেছে, আমি একটাই বাড়ি শিক্ষক শরমে পাবেন, আমি কই আমার বাগানের কাছে লেগে যাবো, টাকা যেটা বাস্তব কথা।
কেউ শরমে কালেকশনে বের হয় না?
না।
আপনার শরম লজ্জা নাই?
না, আমরা যদি আমার মারেন।
না, মারবো কেন আপনাকে? আপনি খারাপ কাজ করতেছেন?
না।
তাহলে মারবো কেন? বসেন ভাই, বসেন, বসেন, সমস্যা নাই।
কথাটা বলি।
আপনি কোনো ভয় পাইয়েন না, হ্যাঁ? আমরা আপনাকে এইভাবে আনছি, আপনার কথাবার্তা একটু সন্দেহজনক। আপনার আইডি কার্ড কই?
আইডি কার্ড তো আমাদের বাইশ স্কুল আইডি কার্ড নাই ভাই, আমি জি না ভাইয়া।
স্কুল আইডি কার্ড নাই? আচ্ছা, এই যে কালেকশন করতেছেন কাদের জন্য? কেন কালেকশন করতেছেন?
কালেকশন করতেছি, যা টাকা উঠবে আমার কাকার কাছে টাকা দেবো।
কোন কাকা এটা?
আমার কাকার নাম সাইনুল ইসলাম। কাকা আমার মোবাইলের ডিসপ্লে নাই, কথা আপনি আমার ফোন দিতে পারবেন ঠিকই, কিন্তু আমি রিসিভ করতে পারবো না।
হ্যাঁ। মানে ডিসপ্লে নাই মোবাইলে?
আজকে পড়ে গেছে, পড়ে ফাইটে গেছে।
ফাইটা গেছে?
টাকায়।
হ্যাঁ।
তারপর
আপনি আসছেন কোথা থেকে বললেন? গজারিয়া?
আমি লাইভ করেন।
না, না, গজারিয়া থেকে আসছেন?
গজারিয়া বাউশিয়া।
বাউশিয়া।
জি।
হ্যাঁ, মানে এইখানে আপনারা আজকে মানে চৌরাস্তায় আসতে বলছে কি?
মানে আমার একটা মামা লাগে, এনে হাবিবপুর থাকে বাড়ি আমার।
হ্যাঁ, হ্যাঁ। উনি বলছে যে এখানে টাকা ভাই বেশি দেয়।
কইরা বলে তুমি যাইও গা। উঠতে তোমার কাকার কাছে দিয়ে
আচ্ছা, আচ্ছা। তো আপনি জানেন না, আপনি এই যে টাকা কালেকশন করতেছেন, টাকা কালেকশন করলে ছাত্রদের যে আইডি কার্ড লাগে, এটা জানেন না?
মানে এটা তো আমি গাড়ির ভিতরে উঠছে, তারপরে আমার একটা ড্রাইভারে বলছে, ভাইয়া এমন এমন ঘটনা, তুমি ছাত্র লগে কথা বললে।
এখন তুমি যে টাকাটা নিতেছো, তুমি টাকা নিয়ে কি করবা না করবা সেটা তো বিষয় না। এখন যদি এই টাকাটা নিয়ে যদি সঠিকভাবে ব্যবহার না হয়, সেক্ষেত্রে আমি স্টুডেন্টের উপরে দায় পড়বে।
আমি তোমার কই ভাইয়া, তোমার জায়গা যদি সেনাবাহিনী হইতো আমার মানুষ মানে স্বাভাবিক কথাটা।
আচ্ছা, তুমি এটাও বুঝো যে ছাত্রদের জায়গায় সেনাবাহিনী হলে তোমার মারতো, এটাও বুঝো?
ভাইয়া আমার যদি মারতো, প্রথমে শর্ত।
না, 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 মারবে কেন তোমাকে?
না, ভাইয়ে কিন্তু আমার ধরছেন, তুই এনে খারো, তুমি এনে খারো। আমি কিন্তু ভাই ভয় পাইছি। মোকা পাড়া মারলে না পরে বিচার পাবো।
আচ্ছা, আচ্ছা।
আমি লাইভ ভিডিও করেন, সমস্যা নেই। তারপর লাইভে দিলে আবার সমস্যা আমার। আমরা আমি বললাম তো, আমরা আমার
বসো, বসো ভাই, তোমার কথাই তো কেমন কেমন যেন লাগছে। তুমি বলছো যুব দলের ছাত্রলীগ, কি বলে এটা? মানে কি, তুমি কি ছাত্রলীগ করো?
রয়ে গেছে গা।
তুমি একসময় ছাত্রলীগ করতা?
জি।
হ্যাঁ, তাহলে তুমি এই কাজে কেন আসছো ভাই?
ভাই, আমি বিএনপি করি নিজে পকেটে, মানে 500 টাকা করে দিয়েছিলাম আমি।
কি রে ভাই, তুমি একবার কইতেছো তুমি ছাত্রলীগ করো, আবার কইতেছো বিএনপি করো।
আচ্ছা ভাই, আমার মাথার সমস্যা, আমি ট্যাবলেট লই।
তোমার মাথায় সমস্যা? কি সমস্যা বলো?
মানে 2015 সালে আমি ঢাকা শ্যামলী হাসপাতালে ভর্তি ছিলাম।
হ্যাঁ, কি মানসিক হাসপাতাল? তাইলে তুমি এই কাজ করতেছো কেন? তুমি তো মানসিক রোগী রে ভাই।
ভাই, বলতে পুলিশে দিব ভাই, করেন না ভাই।
তুমি মানসিক রোগী হয়ে এইসব কাজ করতে নামলা কেন?
কাছে দিব রে বাবা।
কোন কাকার কাছে দিবা?
কাকার নাম সাইদুল ইসলাম।
সাইদুল ইসলাম। তুমি একবার করে ছাত্রলীগ করো, একবার করো বিএনপি করো।
আপনারা কথা বলতে শুরু
पढ़ाई छोड़ दी, काम छोड़ दिया, अब घर को नहीं छोड़ता। ए, लुक क्या दे रहा है? चल निकल यहाँ से।